যে ঢুকেছিল তার দায়িত্ব কার ছিল? সেই শুভেন্দুর বাবারই দায়িত্ব ছিল, সুতরাং অমিত শাহের দায়িত্ব ছিল। ভারতবর্ষ থেকে অনুপ্রবেশকারীরা সমস্ত নাকি উই পোকার মতো খেয়ে নিচ্ছে, তাহলে কারা অনুপ্রবেশকারী এটা কি ভাবতে হবে তো? আমি শুভেন্দু অধিকারীর কথা দিয়ে কোনো কথা শুরু করবো না, আমি তার বাবার কথা শুরু করি, তার নাম হচ্ছে অমিত শাহ। অমিত শাহ কি বলেছেন? উনি বলেছেন যে উনি এসআইআর করবেন, কিভাবে করবেন?
প্রসূন ভৌমিক, কবি প্রসূন ভৌমিক,
উনি ডিটেক্ট করবেন, উনি ডিলিট করবেন, উনি ডিপোর্ট করবেন। কথাটার মানে কি? ডিটেক্ট করা মানে উনি চিহ্নিত করবেন, উনি তারপরে ভোটার তালিকা থেকে মুছে দেবেন, তারপরে উনি ডিপোর্ট করবেন। আচ্ছা, ধরা যাক বিহারে উনি এসআইআর করেছেন, বিহারে এসআইআর করার পরে কত লোককে বাদ দেওয়া হয়েছে?
দেবাশিস দাস, দেবাশিস দাস, হকার সংগ্রামী কমিটির নেতা দেবাশিস দাস, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
সাতচল্লিশ লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে। সাতচল্লিশ লক্ষ মানুষকে বাদ দেওয়ার পরে কি দাঁড়িয়েছে?
হকার সংগ্রাম কমিটির নেতা দেবাশিস দাস, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ।
কজন রোহিঙ্গা পাওয়া গেছে? তিনজন রোহিঙ্গা পাওয়া গেছে। তাহলে সাতচল্লিশ লক্ষ মানুষকে বাদ দিতে গেলে তিনজন রোহিঙ্গা যদি পাওয়া যায়, তাহলে বিহারের যে ভোটার তালিকা ছিল তার থেকে সাতচল্লিশ লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে।
হকার সংগ্রাম কমিটির সাধারণ সম্পাদক শক্তিমান ঘোষ, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এই তিনজন রোহিঙ্গা তো মোটেই জনবিন্যাস পাল্টে দিচ্ছিল এমনটা কিছু করেনি। আর যদি তিনজন রোহিঙ্গা যদি হয়েও থাকে তাহলে সেটাকে সেটা যে ঢুকেছিল তার দায়িত্ব কার ছিল? সেই শুভেন্দুর বাবারই দায়িত্ব ছিল, সুতরাং অমিত শাহের দায়িত্ব ছিল। হয়ে গেল, এইটা হচ্ছে বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে যে উনি বলেছেন মুছে দেবেন। আচ্ছা, মুছে দেওয়ার পরে বলেছেন ডিপোর্ট করবেন। ডিপোর্ট করবেন কোথায়? সাতচল্লিশ লক্ষ মানুষ কোথায় যাবে? সাতচল্লিশ লক্ষ মানুষকে কি দিল্লি বাংলাদেশ পাঠিয়ে দেবে, না নেপাল পাঠিয়ে দেবে, না পাকিস্তান পাঠিয়ে দেবেন? সেটা কিছু বলেননি। পশ্চিমবঙ্গে শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারী বলে, এবার ছেলের কথায় ফিরে আসি, ছেলে কি বলেছেন যে বাবার থেকে ছেলে বলেছেন যে দু কোটি মানুষ বাদ যাবে। আমি ধরে নিলাম দরকার খালি যে দু কোটি মানুষ বাদ যাবে। যা অবস্থা শুরু হয়েছে, যে তথ্য পঞ্জি চাওয়া হচ্ছে, বেশিরভাগ মানুষের এই তথ্য নেই। আপনি আজ আপনারা আজকে এই সমাবেশে এসেছেন, যে কোনো মহিলার কাছে জিজ্ঞেস করুন, যে কোনো মানুষের কাছে জিজ্ঞেস করুন, যে তথ্য চাওয়া হয়েছে বেশিরভাগ মানুষের কাছে এই তথ্য নেই। এই তথ্য চাওয়া হলে মোটামুটি প্রায় পঞ্চাশ শতাংশ পশ্চিমবঙ্গের তালিকা থেকে বাদ যেতে বাধ্য। আর এই বাদ যাওয়া মানুষগুলোকে কোথায় পাঠাবেন? তাহলে কি তারা বাংলাদেশে পাঠাবেন? তাহলে তারা কি করবে? এবার আসি অন্য একটা কথায়, এটা হচ্ছে যে অনু এখন শুভেন্দুর বাবা মানে অমিত শাহ কি বলে থাকেন যে ভারতবর্ষ থেকে অনুপ্রবেশকারীরা সমস্ত নাকি উই পোকার মতো খেয়ে নিচ্ছে। তাহলে উই পোকার মতো যদি খেয়ে নিয়ে থাকে, তাহলে উই পোকাকে ধরার দায়িত্ব কার ছিল?
কোথায়
স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব ছিল। তাহলে স্বরাষ্ট্র মন্ত্রক যদি এরা ফেল করে থাকে, দু হাজার এগারো সাল চোদ্দ সাল থেকে কাদের সরকার আছে, দিল্লিতে কেন্দ্রীয় সরকারটা কাদের চলে, সেই স্বরাষ্ট্র মন্ত্রকের অমিত শাহকে তাহলে কেন দায়ী করা হবে না?
বিজিত কোথায়? বিজিত কোথায়? ব্যানার কাহা?
এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা বলছেন যে এই যে অনুপ্রবেশকারীরা কি সমস্ত ভারত ভারত থেকে ধর্মশালা, ভারত ভারত থেকে সবাই অনুপ্রবেশকারীরা সমস্ত কিছু খেয়ে নেবে?
কোথায় जुलूस से क्या था?
তাহলে কি করা উচিত? তাহলে কারা অনুপ্রবেশকারী এটা কি ভাবতে হবে তো? তাহলে
Grand hotel, grand hotel.
অনুপ্রবেশ।
হচ্ছে তারা যাদের কাছে কোনো কাগজ নেই।
দেবাশিস দাস, প্লিজ কাম।
আমরা যারা এদেশের মানুষ, যারা কোনোদিন মনে করেনি একটা কাগজ আমার পরিচয়পত্র হতে পারে, তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি অনুপ্রবেশকারী।
দেবাশিস এসো। আরে তুই উপরে এসো, দেবাশিস দাস উপরে এসো। আমাদের পশ্চিমবাংলার বুদ্ধিজীবী,
একটা জিনিস মাথায় রাখবেন, খুব সোজা কথা, একটা লোক যে বাইরে থেকে যখন আসেন সে খুব সহজে অসৎ উপায়ে হোক যে কোনো ভাবে হোক তার নিজের কাগজটি বানিয়ে নেয়।
প্রচুর ভৌমিক কবি, বুদ্ধিজীবী রাজ আসুন। আমাদের মানবাধিকার আন্দোলনের অভিসংবাদী নেতা, হিউম্যান রাইটস মুভমেন্টের অভিসংবাদী নেতা সুজাত ভাট্ট, আপনি আসুন, তাড়াতাড়ি আসুন।
আর যে দেশের মানুষ তার কাছে এই কাগজ বানানোর প্রয়োজনীয়তা থাকে না। তার কারণ তার কাছে জানে সে এই মাটিতে জন্মেছে, সে এই মাটিতে শ্রম দিয়েছে, সে এই মাটিতে ঘাম ঝরিয়েছে, তার জন্যই দেশটা আজকে এই জায়গায় পৌঁছেছে। সেই মানুষটা যখন তার মনে করে যে তার কাগজ বানানোর দরকার নেই, আমার বাবার কোনো কাগজ বানানোর দরকার ছিল না, আপনাদের কারোর বয়স্ক মানুষদের কাগজ বানানোর দরকার লাগে না, তারা অনুপ্রবেশকারী হতে পারে না।
হ্যাঁ, সুখেন রায়, আপনি চলে আসুন চুপচাপ। নাদিম নাদিম ভাই, नादिम भाई कहाँ पर हो? अरे नादिम भाई आइए आइए आइए।
অনুপ্রবেশকারী যারা, তাদেরকে চিহ্নিত করার দায়িত্ব কেন্দ্র সরকারের।
भाई भाई
আর সেই অনুপ্রবেশকারী চিহ্নিত করার নামে যদি এসআইআর করা হয়, আমরা তার সর্বত বিরোধিতা করি।
बच्चा बच्ची चेयर में बैठो, खड़ा होकर नहीं होगा,
যদি একজন মানুষেরও নাম বাদ যায়, তার বিরোধিতা আমরা করতে হবে।
बैठो।
এইটুকুই আমার আজকে বলা।